আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সবচাইতে আলোচনার বিষয় হচ্ছে এনসিপি জামায়াতের সাথে নির্বাচনের জন্য জোটবদ্ধ হচ্ছে। এই বিষয়ে যে যাই বলুন, আমি এনসিপিকে সাধুবাদ জানাবো। অবশেষে এনসিপির বোধোদয় হয়েছে, তারা বুঝতে পেরেছে তাদের কোথায় যাওয়া উচিত। এবং এই যে এতদিন ধরে তারা বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার আলোচনা চালিয়ে গেছে, এটা তাদের জন্য ছিল একটি আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ এনসিপি জুলাইকে ধারণ করে, এনসিপি সংস্কারপন্থী একটি দল, ঠিক একইভাবে জামায়াতে ইসলাম সংস্কারপন্থী একটি দল। অন্যদিকে বিএনপি সংস্কার বিমুখ একটি দল। তারা জুলাই সনদ নিয়ে যে পরিমাণ টালবাহানা করেছে, এটা আমাদের স্মৃতিতে এখনো অমলিন। জুলাই সনদ বাস্তবায়নের জন্য হ্যাঁ না ভোটকে ঠেকানোর জন্য হেন কোনো চেষ্টা নাই যা বিএনপি করে নাই। শুধু কি তাই, 2024-এর জুলাইয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্য দিয়ে বলেছিলেন, জুলাইয়ের আন্দোলনের সাথে তাদের ন্যূনতম সম্পর্ক নাই, এটা সম্পূর্ণ ছাত্রদের আন্দোলন। এবং তারপর থেকে, বিশেষ করে 5ই আগস্ট 2024-এর পর থেকে তারা বারবার জুলাইকে 1971-এর মুখামুখি দাঁড় করিয়ে বিতর্কিত করার চেষ্টা করেছেন। তারা বলার চেষ্টা করেছেন জুলাই দিয়ে মানুষকে ৭১ ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। অথচ যে ৭১কে ধারণ করে সেই জুলাইয়ের সংগ্রাম করতে পেরেছে, যে ৭১কে ধারণ করে সেই অন্যায়ের বিরুদ্ধে মাঠে নামতে পেরেছে। এবং আমরা দেখেছি কারা সেদিন পিঠ বাঁচাতে বলেছিল এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আজকে তারা বলছে যে জামায়াতে ইসলাম এবং এনসিপির আদর্শগত মিল নাই, সেজন্য তাদের মধ্যে জোট হওয়া উচিত নয়। অথচ আপনারা জানেন 2001 থেকে 2006 পর্যন্ত যে চার দলীয় ঐক্যজোটের সরকার ছিল, সেখানে বিএনপি ছিল। তখন জামায়াতের সাথে জোট তাদের ছিল এবং একই প্রশ্নের উত্তরে তারা বলেছিল এটা কোনো আদর্শিক জোট নয়, এটা নির্বাচনী জোট। অথচ আজকে তারা এনসিপিকে বলছে আদর্শের মিল নাই, সুতরাং তোমরা জামায়াত ইসলামের সাথে জোটবদ্ধ হইও না। বিশেষ করে শরীফ ওসমান বিন হাদি নিহত হওয়ার পর থেকে যারাই বিএনপির সাথে জোটবদ্ধ হওয়ার আলোচনা চালিয়ে গেছে, এর কোনো নৈতিক ভিত্তি দাঁড় করাতে পারবে না। চিন্তা করে দেখুন, শরীফ ওসমান বিন হাদি শহীদ হওয়ার আগ থেকে এখন পর্যন্ত এই বিষয়ে বিএনপির ভূমিকা অত্যন্ত বিতর্কিত। প্রথমত, এই ওসমান বিন হাদির হত্যাকারী সন্ত্রাসীকে জামিন করিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল এবং বিএনপির আরেকজন আইনজীবী মাহফুজুর রহমান। আজ পর্যন্ত ওসমান হাদি নিহত হওয়ার পর থেকে তাদের টিকিটিও দেখা যায় নাই। যেভাবে ওসমান হাদির হত্যাকারী আত্মগোপনে গেছে, ঠিক একইভাবে যেন তারা আমাদের দৃষ্টিসীমার বাইরে চলে গেছে। কোনো মিডিয়া এখন পর্যন্ত এই বিষয়ে তাদের কোনো বক্তব্য প্রচার করে নাই। আমরা অন্ততপক্ষে জানতে পারতাম কেন তারা, কোন গ্রাউন্ডে তারা এই কুখ্যাত সন্ত্রাসীকে জামিন করিয়েছিলেন। বিএনপির দলের পক্ষ থেকেও আজ পর্যন্ত এই বিষয়ে কোনো বক্তব্য দেন নাই। এবং আপনারা স্মরণ করে দেখুন, উসমান হাদি নিহত হওয়ার পরে যে সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস দুজনে উপস্থিত ছিলেন, সেই সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইনকিলাব মঞ্চকে চিনতে পারেন নাই, শরীফ উসমান বিন হাদিকে চিনতে পারেন নাই। যেই শরীফ উসমান বিন হাদিকে হত্যার পিছনে দেশ বিদেশের ষড়যন্ত্রকারীরা জড়িত, সেই ওসমান বিন হাদিকে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিনতেই পারেন নাই। এত সব কাণ্ডের পরেও এনসিপি এতদিন বিএনপির সাথে যে আলোচনা চালিয়ে গেছে, সেটা ছিল তাদের জন্য অনৈতিক একটি পদক্ষেপ। এর কোনো নৈতিক ভিত্তি থাকতে পারে না। এবং এরপর থেকে আজ পর্যন্ত শরীফ উসমান বিন হাদির বিচারের দাবিতে যতগুলো প্রতিবাদ সমাবেশ হাতে নেওয়া হয়েছে, তার কোনোটিতেই সেরকম বিএনপিকে দেখা যায় নাই। অবশেষে তারা বুঝতে পেরেছে তাদের গন্তব্য কোথায় হওয়া উচিত নির্বাচনের আগে। কোনো রাজনৈতিক দলের সাথে ইসলাম লাগানো থাকলেই তার থেকে 100 হাত দূরে থাকতে হবে, এই যুক্তি আজকের দিনে কে দিয়েছে? আমরা মুসলমানের সন্তান, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে ইসলাম লাগানো থাকলে তার থেকে দৌড়ে পালাবো কেন? আমরা কি আমাদের পরিচয় নিয়ে হীনমন্যতায় ভুগি?
যারা অতীত নিয়ে বেশি কপচান, বেশি কচলান, তাদেরকে বলতে চাই, বর্তমান হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি আজকে যেটা করবেন সেটাই আগামীকালকে অতীত হবে। তখন আপনার সন্তান, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন সেটা গর্ব ভরে বুক ফুলিয়ে বলতে পারে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।